শোনো, সময় হইল এক মিনিট। সময় কতটুকু?
এক মিনিট।
এক মিনিট। ইংরেজি শব্দ বলবা মোট একশোটা, যেই শব্দগুলির মধ্যে একটাও এ থাকবো না। বুঝো না মনের প্রশ্নটা? যেমন পেন, পি এন পেন না, এরকম। এখন একশোটা ইংরেজি শব্দ বলতে হইব এরকম ওয়ান টু হান্ড্রেড, একশোটা ইংরেজি শব্দ যেটার মধ্যে একটাও এ নাই। সময় হলো আবার এক মিনিট মাত্র, এক মিনিট সময়। এক মিনিট সময়ের মধ্যে হান্ড্রেড ইংলিশ ওয়ার্ডস বলতে হবে, যেখানে একটাও এ নাই। A ছাড়া একশোটা ইংরেজি শব্দ এক মিনিটে বলতে পারবা? পারবা?
জি না।
একদম পারবা না? কিছু তো পারবা নাকি?
জি।
কিছু পারবা, কিন্তু এক মিনিটে একশো ইংরেজি শব্দ, একটাও এ নাই। আবার এ প্রত্যেকটা শব্দের মধ্যে এ থাকবো না, একটাও এ থাকবো না। আমার কাছ থেকে শুনবা? আমি বলতে পারবো। আমি এক মিনিট সময়ের মধ্যে, এক মিনিটের মধ্যে একশো ইংলিশ ওয়ার্ড বলবো যেখানে একটাও এ থাকবো না। বলতাম?
জি।
One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen গুনে দেখো, ওয়ান থেকে হান্ড্রেড পর্যন্ত বলতে কত সময় লাগবে? এক মিনিটও লাগবে না। আবার একটাও এ নাই। দেখো ওয়ান, ওয়ানের মধ্যে কি এ আছে? O N E one, T W two, T H R W three, F O U R four, F I V five, S I X six, S E V N seven, E I G S T eight, N I N E nine, T N E ten. এইভাবে তুমি হান্ড্রেড পর্যন্ত গুইনা দেবা, ওয়ান থেকে হান্ড্রেড, একটাও এ পাইবা না। ষাট সেকেন্ডের বেশি লাগবো? এক ষাট এক মিনিটের বেশি লাগবো? হ্যাঁ, ওয়ান থেকে হান্ড্রেড পর্যন্ত। এটা অনেক মজার। যেই জায়গায় যাইবা সবাই বলবা ক এক মিনিটে ষাটটা ইংরেজি শব্দ, এই একশো ইংরেজি ওয়ার্ড বলবা, যেখানে একটাও এ নাই। এক হ্যাঁ কইবে একটাও কইতাম না, এক মিনিটে এতগুলা কেমন কইব না? তখন তুমি ঠাস করে কই দিবা one two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty twenty one twenty two twenty three twenty four twenty five twenty six twenty seven twenty eight twenty nine thirty thirty one thirty one thirty one thirty two thirty three thirty four thirty five thirty six thirty seven thirty eight thirty nine forty forty one forty two forty three forty four forty five forty six forty seven forty eight forty nine fifty fifty one fifty two. এইভাবে তুমি হান্ড্রেড পর্যন্ত বলে দেবা। কত লাগবো? আহ ইস, পারলাম না করে রে, হ্যাঁ আফসোস করতেছে। Okay, thank you, thank you.